রাধে রাধে, আমি রীনা দাস, ASHA DIDIR DIARY-তে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটু কাজ সেরে, আমাদের ভিএসএনডি ছিল, কাজ সেরে আমরা পাশেই আমাদের নন্দীধাম, আমাদের একদিনও আসা হয়নি, সবাই কাজে ব্যস্ততার মধ্যে সত্যি আসা হয়নি। খুব খারাপ লাগছে যে আমাদের এত কাছে একটা নন্দীধাম আছে, সেখানটায় আমরা আসতে পারলাম না। তো আজকে এমন মনে হলো যে নন্দীধাম এখানে মনটা আমাদের খুব টানছে, তো সে কারণে আমরা চলে এলাম। তো আমরা এই যে আমাদের পাশে আছে সুজিতা দি, আর এই যে আমাদের সরস্বতী আশার আলো ইউটিউবার, ওর একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম সরস্বতী আশার আলো। তো আমরা সবাই এখানে, ও আমার বাড়িতে এসেছে, আমার বোন, তো আমরা ঘুরতে চলে এসেছি নন্দীধামে। তো চলুন আমাদের নন্দীধামে বসে বা কি করছি একটু দেখাবো, চলুন। এই সুজিতা দি, এই হচ্ছে আমাদের সুজিতা দি।
সুন্দর করে।
এই হচ্ছে নন্দীধাম, কত সালে স্থাপন হয়েছিল? পনেরোই আগস্ট, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ। এখানে এলে একটা মানে প্রকৃতির এই হাওয়া এত সুন্দর লাগে না, এখানে সময়টা মানে প্রচুর টাইম এখানে বসে থাকলেও কোনো কিছু মনেই হবে না, কোনো বোর মনে হবে না, খুব ভালো লাগছে। মানে এই যে আমার বোন এসে তো মানে দেখে আরও ভালো লাগছে।
আর কোথাও যেতে ইচ্ছা করে না, সত্যি অপূর্ব সুন্দর, মানে যে না দেখবে সে পস্তাবে, যে আসবে সে যেতে চাইবে না, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, ওকে আমি বললাম চলো একটু যাই নন্দীধামে, এখানে এই যে সোমবার করে জল ঢাল ঢালতো।
আমি অনেক ব্লগে দেখেছি, তো হচ্ছে আমারও এক ইচ্ছে ছিল, দিদিভাই যখন বললো যে চলো, আমারও মানে শরীর যেমনই হোক মনটা তো ঠিক আছে, চলো ঘুরে আসি।
হুম হ্যাঁ, ওর শরীরটা ভালো না, তবু আমরা এলাম। একটু মানে গরম রৌদ্র আছে, তার মধ্যে আমরা এলাম। তো ঠিক আছে, আমাদের ভালোই লাগছে এসে। আসলে অনেক কাজের মধ্যে না এরকম একটু ঘুরলে ফিরলে বেশ, একটু মাঝে মাঝে সবাইকে একটু রিল্যাক্সের জন্য যেখানেই হোক কাছে পিঠে একটু গেলে খুব ভালো লাগে। দারুণ বাগান করেছে, এত সুন্দর অপূর্ব, আর কি বলার মতো কথা না, এত ভালো লাগে। সুজিতাদি দেখো বেল গাছটা দেখো কি দারুণ, মানে মানে বেল গাছটা এত সুন্দরভাবে মানে করে রেখেছে, চারিদিকটা পাতাগুলো হয়তো মাঝে মাঝে কেটে দেয়, সেই কারণে গাছটা এত মানে সৌন্দর্যটাই একটা আলাদা গাছের।
গাছে হাত দিয়ে পাতা ছিঁড়ে মন্দিরের সৌন্দর্য নষ্ট করবেন না, সত্যি তাই। ফুল গাছ এগুলো সৌন্দর্য, এই গাছে বা ফুল দেখলেই যে ফুল তুলবে এটা সত্যি খুব বাজে দেখায়। মানে গাছ সুন্দর, গাছের সৌন্দর্য তো এই, এই যে সুন্দর গোলাপ ফুটে আছে, যদি এটাকে ছিঁড়ে ফেলে দেওয়া হয় তাহলে কেমন লাগবে, মনেরও একটা কষ্ট, আমাদেরও কষ্ট আসবে। তাই যার যেখানে সৌন্দর্য সেখানে থাকাটাই ভালো। এত সুন্দর মানে মাঠে চারিদিকে মাঠ, আর এই সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার, তার মাঝে মাঝে একটু করে রৌদ্র, মানে কি বলবো, এই জায়গাটায় প্রচুর হাওয়া, এত ভালো লাগে না বলার মতো না। এখানে যে আসবে সে একটা তৃপ্তি অনুভূতি করবে, খুব ভালো লাগবে তার। গোলাপ কত রকম কালার, এখানেও লেখা আছে গাছে হাত দিয়ে বা পাতা ছিঁড়ে মন্দিরের সৌন্দর্য নষ্ট করবেন না একদম। এই যে কত রকম ঝাউ গাছ আছে, এই গাছগুলো ভালোই লাগছে এটা। এই যে আমাদের সুজিতা দিয়েও ছবি তুলছে। ও আমাদের যে নন্দী, এইখানে নন্দীধাম, মানে এখানে আমাদের একটা নন্দী এখানে তার দেহ রেখেছিল, তারপর থেকে এখানে সমাধি দেওয়া, এখানে তার সমাধি দেওয়া হয়েছে। তখন থেকে এটা নন্দীধাম নামে একটা মন্দির করে এখানে বেশ অনুষ্ঠান মাঝে মাঝে বছরে বেশ কয়েকবার অনুষ্ঠানও হয় এখানে।
হ্যাঁ, খুব সুন্দর সত্যি। যে না আসবে সে মানে মিস করবে।
সবাই এসে একটু এই সুন্দর সৌন্দর্যের জায়গাতে ঘুরে যেতে পারেন, বেশ ভালো লাগবে। আমরা এখানে বসে আছি, বেশ সুন্দর লাগছে, এত হাওয়া না কি বলবো, একটা রিল্যাক্সের জন্য না এইসব জায়গায় এলে বসে থাকতে বেশ মানে মনেরও অনেকটা পরিবর্তন, মানসিক শারীরিক দিকটা খুব ভালো হয়। মানে এটা আমার সেরকম আসা হয় না তো, আজকে এলাম, এসে যেন বসে থাকি, কিন্তু বসে থাকলে তো হবে না, সংসার বলে সংসার, সংসারের তো টান একটা আছে, কতক্ষণ আর বসে থাকবো, এখান থেকে গিয়ে আবার বাড়ির কাজ সেগুলো করতে হবে। হ্যাঁ, তো আজকে যেহেতু ভিএসএনডি সেরে আমরা এখানে এলাম, আজকে এমন একটা মানে টান ছিল নন্দীধামে, না আমি যাবোই যাবোই এরকম, আর বোনটিকেও নিয়ে আসবো, আর সুজিতা দিয়েও আসলো, ওকেও বললাম, বেশ সবাই মিলে আসলাম, একটা সবাই মিলে এসে বসে থাকতো বেশ ভালো লাগছে। আজকে বেশ ফাঁকা এখানে, তো সোমবার করে এখানে হয়, তো আজকে ফাঁকা আছে। তো যেহেতু জল ঢালার প্রোগ্রামটা শেষ, তাই না সুজিতা দি? জল ঢালার এটা শেষ তো। আর এখানে মাঝে মাঝেই অনুষ্ঠান হয় বিভিন্ন, এখানে বাউল সঙ্গীত সঙ্গীতও হয় বিভিন্ন রকম।
আমারটা তো মনেই হচ্ছে না, আমি এতটা কষ্ট পাচ্ছিলাম।
আমার এই বোনটি এসে তো সেই মজা পেয়ে গেছে, ওর ভালো লাগছে। ও তো ভিডিও করছে, ছবি তুলছে। ওর শরীরটা ভালো না, তবুও এসেছে, মানে এখানে এসে ওর ভালোই লাগছে। এই যে খুব ব্যস্ত। সবসময় তো আমাদের কাজ নিয়ে ভিডিও করি, আজকে একটু প্রকৃতি নিয়ে, মন্দির নিয়ে, আমাদের নন্দীধাম নিয়েই ভিডিও করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, এটাই। সবাই দেখছি দেখছি দুজনেই ব্যস্ত হয়ে গেছে, শুধু আমি, ওরা দুজনেই। যে সুজিতা দিও এখন দেখছি বা স্মার্ট হয়ে গেছে, হাতে হাতে স্মার্টফোন হয়ে সুজিতা দির স্মার্ট হয়ে গেছে, তাই তো সুজিতা দি? সুজিতাদির হাতে এখন স্মার্টফোন, এই জন্য সুজিতা দি এখন স্মার্ট হয়ে গেছে। না, স্মার্ট হওয়া ভালো, মাঝে মাঝে সব কিছুরই প্রয়োজন আছে।
কতগুলো ছবি তুললাম দেখো।
হুম, অবশ্যই। আমার বোনটি ওই যে ঘুরিয়ে ঘুরিয়ে ছবি তুলছে, সরস্বতী আশার আলো। ওর ইউটিউব চ্যানেলে সবাই যাবেন, সরস্বতী আশার আলো। ও ব্লগ ভিডিও এবং আশার কাজ নিয়েও ছাড়ে, ঠিক আছে। এখানে অনেকে এই যে এই যে নন্দীধাম, এখানে একটা শিব মন্দির বসানো আছে, শিবলিঙ্গ বসানো বসিয়ে রেখেছে। এখানে প্রতি সোমবার এই যে শ্রাবণ মাসের যে অনুষ্ঠানটা গেল, এখানে প্রচুর আহ পুণ্যার্থীরা এখানে শিবের মাথায় জল ঢালতে আসে। তো প্রচুর ভিড় হয়েছিল সে সময়, একটা অনুষ্ঠান হয়েছিল। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন কিছুক্ষণ এখানে বসে থাকি, তারপরে বাড়ি ফিরবো। তো আপনাদেরও যদি এখানে নন্দীধামে আসার ইচ্ছা থাকে, দক্ষিণ দিনাজপুর নয়াবাজার বজরাপুকুর, হ্যাঁ বজরাপুকুর বললে, নন্দীধাম বললেই সবাই বলে দেবে, ঠিক আছে। দক্ষিণ দিনাজপুর এসে তপন ব্লকের মধ্যে নন্দী মানে নয়াবাজার নন্দীধাম, এটা বললেই সবাই দেখিয়ে দেবে নন্দীধাম কোথায়, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।